মা তো একদম বলে না।
পাহাড়কে উঠেছে, উঠছে নাকি এটা?
হ্যাঁ।
এটা তো দেখাচ্ছে রাস্তা আমাদের।
না, এখনো জিগজ্যাগ রোড আসেনি। ওটা আছে জিগজ্যাগ রোড।
আমরা দেখো ফুল।
আমরা যাচ্ছি অজয়গড় দুর্গে। আমরা যাচ্ছি অজয়গড় দুর্গে। অজয়গড় দুর্গটি এটি রাজস্থানের একটি পাহাড়ি দুর্গ। এই দুর্গটি খুবই পুরানো। এটা কত সালে তৈরি হয় এবং দুর্গ দুর্গ তৈরি করেন পরমার রাজপুতানার মহারাজা দ্বারা নির্মিত হয়েছিলেন। পরমার রাজপুতদের মহারাজা দ্বারা পরমার রাজপুতদের মহারাজা দ্বারা নির্মিত হয়েছিলেন এবং অজয় রাজা চৌহান দ্বারা মেরামত করেছিলেন এবং এটিকে মূলত অজয় মেরু দুর্গ বলা হয়, অজয় মেরু দুর্গ বলা হয়। আমরা এরপরে যে রাস্তা দিয়ে উঠবো, আমরা যাচ্ছি, এরপরে যে রাস্তা দিয়ে উঠবো রাস্তাটা খুবই খাড়াই, মানে এই পাহাড়ের উপরে রাস্তা খুবই খাড়াই। আমরা আস্তে আস্তে খাড়ার দিকে যাচ্ছি, যাচ্ছি না?
হুম হুম উঠছি তো আমরা উপরে।
খাড়ার দিকে যাচ্ছি না? আমরা এবার উঠছি, খুব সুন্দর রাস্তা। এখনো উঠি নাই, এখনো মেন হ্যাঁ,
না, আরম্ভ হয়ে গিয়েছে ওটা।
পাহাড়ি ঢালবে আমরা চলেছি তারাগড় ফোর্টের উদ্দেশ্যে।
পুরো দুদিকে পাহাড়, এদিকে এদিকে চলে।
রাজস্থানের খুব পুরানো কেল্লা এবং ভারতের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার স্বীকৃত একটি ফোর্ট, তারাগড় ফোর্টের উপরে আমরা যাচ্ছি। নড়ে না তো, দু হাতে ধরো, ভিডিওটা নড়লে তোমারই খারাপ লাগে। আর তুমি যদি কিছু বলো তা তুমি বলো। এই দুর্গটি তার শক্তি এবং কৌশলগত গুরুত্বের জন্য পরিচিত ছিল। দুর্গটি তার শক্তি এবং কৌশলগত গুরুত্বের জন্য পরিচিত ছিল। দুর্গে প্রথম ইসলামী আক্রমণ হয়েছিল সাতশো চব্বিশ সালে। দুর্গে প্রথম ইসলামী আক্রমণ হয়েছিল সাতশো চব্বিশ সালে। চৌহান রাজা দুর্লভ রাজ প্রথমের শাসন আমলে। হ্যাঁ, ও আর উঠবে না, আমার কথা আর উঠবে না। এদিক নিয়ে এসো। চৌহান রাজা দুর্লভ রাজ সাতশো চব্বিশ সালে সাতশো চব্বিশ সালে এই দুর্গে মুসলিম আক্রমণ হয়েছিল। ভাবুন একবার, সাতশো চব্বিশ সালে মুসলিম আক্রমণ হয়েছিল।
হুম
আর দুর্গ কত বছরের কি?
মানে হ্যাঁ, মানে সিন্ধু আক্রমণ করেছিল পার্সিকরা সাতশো পনেরোতে, তারপরেই ঠিক সাতশো চব্বিশ, মানে পাঁচ ছয় ন বছর পরে আর কি।
হ্যাঁ, তাহলে তাহলে কতদিন আগেকার পুরানো কিলা, তাহলে সেটা ভাবো। ঠিক আছে। দুর্লভরাজ চৌহান রাজা দুর্লভরাজ প্রথমে শাসনামল তিনি খলিফা হিসাম ইবনে
এটা দেখি তো ভিডিওটা, আমাদের রাস্তাটা জিগজ্যাগ রাস্তা আমাদের।
আদত আল মালিকের অধীনে মুসলিম সেনাবাহিনীর সাথে সাহসিকতার সাথে লড়াই করেছিলেন। এই দুর্গে দুর্লভরাজ মনে হেরে যায় এবং জহর ব্রত এখানে মানে প্রথম হয়। মানে দুর্লভরাজের স্ত্রী ওই সতেরোশো চব্বিশ এই সাতশো চব্বিশ ওই সময় এই জহর ব্রত যেটা ওই ইয়েতে আছে, মানে রাজা যখন হেরে যাবে তখন ওই মহিলারা ওই আগুনে আত্মহত্যা দেবে, তাই তো?
চিতরে চিতরে। হুম, নিজেদের সম্মান রক্ষার্থে।
এই জহর ব্রত এখানে হয়েছে। হ্যাঁ, প্রথম তাহলে জহরের জহর জহরের সাক্ষী ছিল এই দুর্গ।
পুরো আমরা পাড়ে উঠছি।
কই এসছে সেই খাড়া খাড়া জিগজ্যাগ রোডে এসছে।
হুম হুম, এই তো এসছে।
হাট এখনো জিগজ্যাগ, মেন জিগজ্যাগে তুমি যাওনি, সে তুমি ওপরে দেখা যাবে যে তুমি জিগজ্যাগের ভিতরে আছো।
না সেটা আসেনি, কিন্তু এসে গিয়েছে।
এখন পাদদেশে আছি আমরা।
হুম, পুরো পাহাড় রেঞ্জ।
গাড়ি মানে উঠছে, বোঝা যাচ্ছে?
হুম, এই তো উঠছে, এই তো গাড়ি উঠছে।
হুম, গাড়ি উঠছে, বোঝা যাচ্ছে।
ছোটন ভালো করে উপভোগ করো। দেখো এখানে ডিজে, ওরে বাবা রে, গাড়ি খাচ্ছে।
হুম, সুন্দর, কি সুন্দর লাগছে এই দিকটা পাহাড়ে।
তাহলে দশরা উপলক্ষে, দশরার দিন আমরা যাচ্ছি, আজ দশরা।
হুম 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 হুম।
হ্যাঁ
দু বছর আগে এই দিনে আমরা হায়দ্রাবাদ থেকে জগদলপুরের উদ্দেশ্যে গিয়েছিলাম।
হ্যাঁ, আজকে আমরা তারাগড়ে যাচ্ছি। প্রতি বছর দুর্গা পুজো মানে আমাদের
এটা লম্বা ট্যুর।
লম্বা ট্যুর। এবার কি দাও ভালো করে ধরো, অত কাপালে হয় একটা ভিডিও ভালো লাগে।
না আরে হাত খেয়ে গোটা শরীর কামড়ে হাত খেয়ে অটোমেটিক খেয়ে যাবে।
এবার কি বলছে, মেওয়ারের রানা রায়মলের ছেলে রানা সাঙ্গার বড় ভাই পনেরো শতকের শেষের দিকে গভর্নর মাল্লু খানকে হত্যা করার পরে আজমিরে তারাগড় দুর্গ দখল করেন। দুর্গটিকে তারাগড়ও বলা হতো তারাগড়ও বলা হতো, যা পৃথ্বীরাজের স্ত্রী তারাবাইয়ের নাম অনুসরণ করে করা হয়েছে। পৃথ্বীরাজের স্ত্রী তারাবাইয়ের নাম অনু তাহলে তারাগড় নামটা কিভাবে এসছে?
পৃথ্বীরাজের স্ত্রী তারাবাইয়ের নাম অনুসরণ।
হ্যাঁ, পৃথ্বীরাজের স্ত্রী তারাবাইয়ের নাম। এটি মেওয়ারের নিয়ন্ত্রণ ছিল, পরে রানা সাঙ্গা এটি করমচাঁদ পানোয়ারকে প্রদান করেন। মুঘল রাজবংশের প্রতিষ্ঠাতা সম্রাট আকবরের হাতে মেওয়ারের রানা সাঙ্গার খানওয়ারা যুদ্ধের পর বিজয়ী মুঘল সেনাবাহিনীর দ্বারা দুর্গটি পরাজিত হয়। তাহলে আকবরও এই দুর্গ দখল করে, বোঝা গেল?
হুম,
আকবরও এই দুর্গ দখল করে। এই যা ইনফরের হাতে মেওয়ারের রানা সাঙ্গার খানওয়ারা যুদ্ধের পর বিজয়ী মুঘল সেনাবাহিনী দ্বারা দুর্গটি পরাজিত হয়।
এখান থেকে দুর্গ দেখা যাচ্ছে রমেশ দা, দুর্গ এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে টপে।
তাই লেখা আছে, তাই তাই লেখা আছে, লেখে লেখে দেখে দেখে পড়ছি। বলো।
এখানে দুর্গ দেখা যাচ্ছে না?
হ্যাঁ, তো পজ করো, এবার পজ করে দাও।
সামনে এগোচ্ছে।
এই ওটা ইয়ে করে নাও, জিপিএসটা মেরে নাও, ওই তো জি কন্টিনিউ করে দাও।
বি কন্টিনিউ করো।
কি
ও আচ্ছা আচ্ছা, রিসেন্টার রিসেন্টার।
ইয়ারপড পড়ে গেছে।
এই নাও তো বাবা, নাও একটু নাও।
ইয়ারপড
এটা কোন জায়গায় রাখলে যেটা থাকবে সেটা
চুপ চুপ
ওটা পজ করো, ওটা পজ করে রাখো। তাহলে আমরা এবার চড়াই উতরাই পেরিয়ে তারাগড় ফোর্টে যাচ্ছি।
হ্যাঁ,
তারাগড় ফোর্টে ফোর্টে যাচ্ছে এবার এই চড়াই উতরাই পেরিয়ে। বাবা, এ প্রচুর গাড়ি চলে তো বাবা, এসব বেরিয়ে আসছে।
এরা ফোর্ট থেকে বাড়ি আসছে। হুম, আমরা দুটো ফোর্ট দেখছি যে, কোথায় রণথম্বর ফোর্ট আর কোথায় তারাগড় ফোর্ট। এখান থেকে পুরো ফোর্ট দেখা যাচ্ছে, ক্যামেরা হয়তো আসছে না হয়তো, কিন্তু পুরো ফোর্ট দেখা যাচ্ছে, রেঞ্জ।
ওই তো ফোর্ট দেখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোর্ট দেখা যাচ্ছে।
করতে
বলছে মুঘল রাজবংশের প্রতিষ্ঠাতা সম্রাট বাবরের হাতে মেওয়ারের রানা সাঙ্গার খানওয়ারা যুদ্ধের পর বিজয়ী মুঘল সেনাবাহিনীর দ্বারা দুর্গটি পরাজিত হয়। মুঘল সেনাবাহিনীর দ্বারা দুর্গটি পরাজিত হয়। ফ্রাঙ্ক নিয়ে যাচ্ছে কেন এদিকে? দুর্গটি আজমিরের মুঘল প্রদেশের প্রশাসনিক কেন্দ্র হিসাবে কাজ করেছিল এবং রাজপুতদের রাজপুতানায় মুঘল সম্প্রসারের জন্য এটা ব্যবহৃত হতো। মানে এই আজমিরে থেকে যে মুঘল সম্প্রসারণ, এটা এই দুর্গ থেকে হতো।
কামড়াচ্ছে।
দুর্গটি মুঘল সম্রাটের নামমাত্র সার্বভৌমত্বের অধীনে ছিল, যদিও এটা প্রকৃতপক্ষে অম্বরের রাজপুতদের হাতে ছিল। কিন্তু প্রকৃতপক্ষে এটা অম্বরের রাজপুত রাজপুতদের হাতে ছিল। এই যে আরে দেখো দেখো আজমের শহরটা দেখো কি সুন্দর আজমের।
এখান থেকে পুরো আজমির শহর দেখা যাচ্ছে পিছনে।
এখান থেকে দেখো আজমের শহরটা দেখো।
এই মোবাইলটা ধর বাবু, আজমির শহর পুরো দেখা যাচ্ছে এখান
তা আমরা ফটোর ওপরে গিয়ে দেখবো ওখানে। দাও দেখো দেখা যাচ্ছে, দেখো দেখো রাতুলের রাতুলের দেখো
এখান থেকে পুরো পুরো দেখা যাচ্ছে।
হ্যাঁ
একটু, রাতুলের দেখো, রাতুলের দিকে ধরো একটু।
রাস্তার দিকে ধারার মতো
ও আরে তুমি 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 ধরো, তুমি বুঝতে পারবা। ওকে এটা ভিডিও করো রাতুলের রাতুলের দিকে।
ওই ট্রাক্টর ট্রাক্টর খারাপ হয়ে গেছে, ওই যে
হ্যাঁ
দেখা দিনি, একটু পজ করে দাও।
ট্রাক্টর খারাপ হয়ে গেছে ওখানে,
তো ট্র্যাক্টরটা ট্র্যাক্টরটা খারাপ হয়ে গেছে দেখো।
ট্রাক্টর খারাপ হয়ে গিয়েছে সামনে, এবার কি করে যাবো আমরা?
নিচে ওরা পাথর মারতে হয়,
জল বেড়াচ্ছে।
উঠছে।
আর এয়ারপোর্টটা কি হচ্ছে?
ওই দেখো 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 দেখো, এটা আমাদের এই জায়গায় থাকো, বেশি দূরে উঠো না। ভিডিওটা তোলো তোলো, ভিডিও দেখো তোলো। এই হ্যাঁ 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 হ্যাঁ, ও টাকা চাকা স্লিপ মারছে।
পিছনে পাথর মারতে হয়। আমাদের গাড়ি আমাদের গাড়ি
ওই যে চাকা স্লিপ খাচ্ছে সামনে।
হুম হুম
আমাদের গাড়িতে স্লিপ করছে পিছনে।
তাই
কি একজন নেমে যাবে, একজন নেমে যাবে?
হ্যাঁ, এই ঘোরাচ্ছে,
দাঁড়াও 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 দাঁড়াও, একটু এগিয়ে যাও, একটু এগিয়ে যাও, ওই সমতলে গিয়ে রাখো। আটটু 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 এগো এগো আটটু এগো।
গাড়ি আসছে
দেখো পিছনে গাড়ি আছে কিন্তু, এগিয়ে যাও।
বাবু, brake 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 brake.
দেখো দেখো,
কি আমি কিছু দেবো নাকি পিছনে?
নিচ্ছে না তো গাড়ি।
পিছনে কিছু দেবো?
এ না না
এক জায়গায় উঠে
রাস্তা ক্লিয়ার হয়ে গেল,
বাবা রে, তো ভিডিও আরে একটা হয়ে গেল। এই প্রশাসন নামে দিকে ধরো দিকে ধরো। বাবা রে, এ লোকাল গাড়িগুলো তো বাজে হয় চালা, দেখি তো কেমন লোকের চাপ।
কিন্তু পুরো শহর দেখা যাচ্ছে।
তুই শহরটা দেখে ধরো ধরো দেখি। হুম ধরো শহরটা ধরো, আজমির শহরটা দেখো। হ্যাঁ ছোটনের একটা ভিডিও করো, এই ছোটনের একটু তোলো, ছোটনের তোলো।
তুলছে তুলছে ফটো দেখি।
আরে ওটা ওটা তো উঠে গেছে, আজমির উঠে গেছে, এবার একটু তোলো, ছোটনের একটু ফটোটা তোলো। হ্যাঁ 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 ঠিক আছে। না ওটা রাস্তা তোলো, রাস্তা তোলো। পিছন দিকে টানছে। হ্যাঁ
লাভা সারাতে হুসুস করলাম
সে ওটা তুই হঠাৎ করে মারলে তো ওঠে। এ জল দে,
জল নিয়ে যাচ্ছে না, জল নিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে।
ভুল করলে ও চলে যাক, তারপরে এটা কোনো একটা খাড়াই জায়গায় দাঁড়িয়ে যাও।
ওই যে ওই খাড়ায় না, এই জায়গাটা সমতল।
সমান জায়গা থেকে, চওড়া জায়গা থেকে আমাকে দাঁড়াতে হবে, নাহলে তো হবে না। তাহলে আমি গাড়ি তো আমার ঢালে থাকছে না, সমতল জায়গা থেকে দাঁড়াতে হবে আমার।
আর পিছনে গাড়ি এসে যাচ্ছে, তাই তো?
ডাবলু করে গাড়ি কিচ্ছু করার নেই।
আর দাগ হবে কেন? পাগল ফালা কথা বলে।
এই চুপ কর, শোনা গাছপালা বোঝা যাচ্ছে না।
এই মেন কপালটা হচ্ছে পড়েছে। আরে বাবা, তুমি আজমের শহর পরে রাস্তাটা তোলো, রাস্তা আমরা কি কষ্ট করে যাচ্ছি সেটা তোলো। কি নামতে হবে?
না,
তোলো তোলো, ওঠো ওঠো ওঠো।
রাস্তাটা পাহাড় নেই দাদা, আর নিচে দিকে একটা একটা
আরে ও জল তুলছে না, ওর জন্যই তো সমস্যাটা হয়ে গেল। ও না থাকলে এই ঝামেলাটা হতো না।
ট্রেনে টানা টানা ট্রেনে উঠে যেতে গাড়ি।
এ শালার ও আমি একটা কথা বলবো, এখানে একটা গাড়ি দাঁড় করে দিলে অবশ্য ওপরে আর বেশি খাড়াই, আর খাড়াই নেই, খাড়াই নেই।
ওই সামনে চওড়া জায়গা আছে, দাঁড় দাঁড় করে তো ওই জায়গায় সামনে একটা ফ্ল্যাট ফ্ল্যাট জায়গা আছে, দাঁড় করা দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
আর তোমার মানে জিগজ্যাগ বেশি নেই।
জল পড়ে
না আছে আছে।
দেখতে আছে এখন প্রচুর জায়গা আছে।
আছে আছে আছে, প্রচুর আছে।
দাঁড় করে দেই।
একে সাইড কাটিয়ে চলে যেতে হবে।
বাই মার সিট বেল্ট কিন্তু বাঁধেনি,
হুম,
তুমি ভিডিওটাই আমার কাছে দাও, বিচেল পেটটা বেঁধে নাও। এই যে আজমের শহর।
স্টেডিয়াম বাবা, স্টেডিয়াম, এইটা স্টেডিয়াম আজমিরের।
হুম, হ্যাঁ, এই যে আজমের স্টেডিয়াম।
চোদ্দ বলে চলে যাচ্ছে।
আরে এই রোডে এত লোক থাকে না, আজকে কপালটা বললাম তেরো তারিখ, কপালটা খারাপ, এত লোক থাকে এই রোডে, এত লোক থাকে না।
ভিডিওটা ইয়ে করতে
ও গাড়ির স্পিডই নেওয়া যাচ্ছে না ওর জন্যে। কোথাও দাঁড়িয়ে যাও, একটা চড়া জায়গা দেখি তোমার মনের মতন দাঁড়াও, ঠিক আছে? আমি কিছু বললাম না, ঠিক আছে? ধরো এটা ধরো, ধরে রাখো।
welcome.
এবার তুমি বলো যে আমরা তারাগড় ফোর্টে যাচ্ছি,
আমরা তারাগড় পড়ে যাচ্ছি,
রাস্তা ভয়ঙ্কর খারাপ।
রাস্তা ভয়ঙ্কর খারাপ।
একটু জোরে বলো, দেখো সামনে জলের গাড়ির জন্য আমাদের সমস্যা হচ্ছে খুবই। হ্যাঁ, এই দেখো জলের গাড়ির জন্য এই আমরা
এই জলের গাড়িটার জন্য সমস্যা হচ্ছে। ওকে ওকে সাইড করে দিতে বলছে, চলো ওঠো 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 ওঠো। ও সাইড করে দিতে বলছে, ও সাইড করে গেল। সিটি দাও,
বাবা আসার সময় এই রাস্তাতে আসবো,
হন করো, হন করো, হন করো, আস্তে আস্তে বাবা না, গাড়িটা নিয়ে হয়ে যাবে।
দাও দাও,
ওর উপরে ওঠা যায় এইটুকু রাস্তা দিয়ে।
ওই সাইড দিল বলে তো নিচ্ছিলাম।
সাইড দিল।
দিয়েছিল তো
আরে বাবা, ওর বড় সাইড, ওর সাইড এখনো রাস্তা।
গাছপালা। দাঁড়া দাঁড়া, সাইড দিয়েছি তো, ওই গাড়িটা নিয়ে গেল।
আরে আরে আমার গাড়িটা গেল গো।
বললাম না, এই চুপ কর, হালকা হালকা দাগ আছে। যাও।
ওরে বাবা, আমি এত এ জানলে আসতাম না, মানে এত গাড়ি কোনোদিন আমি চলতে দেখিনি।
তার মধ্যে তো
আজকে কোনো কেউ পরব টরব করছে বুঝলা, ইচ্ছা করে এদের পরবের জন্য দেখো কত লোক।
আর দশরা আছে না? দশরা।
হ্যাঁ, দশরা বলতে এদের পরব,
ও
দশরার জন্য এত লোক হবে।
হ্যাঁ,
তোলো আমার সামনে গিয়ে আমি আমি বলে বলে ভিডিও তুললে ভালো হতো। বলো যে রাস্তাটা কেমন, রাস্তাটা ভালোভাবে দেখাও কেমন ভাবে ঘুরে ঘুরে।
রাস্তা খুবই সরু, অন্য
সরু তুমি কোথায় উঠেছো সেটা তোমার আইডিয়া আছে?
তো জিগজ্যাগ রাস্তা,
হ্যাঁ জিগজ্যাগ হলেও
দেখাও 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 রাস্তা দেখাও, অত খাড়াই পাড়ে। দেখো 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 দেখো
ও এখান থেকে দেখা যাচ্ছে পুরো কাছাকাছি এসে গেছে।
চলে গেছে তারাগড়।
এটা গেট না এটা?
ও ভগবান, এখনো উঠতে হবে।
ওরে বাবা,
হ্যাঁ, এটা
হ্যাঁ
ওই যে মাথায় উঠতে হবে, ওই যে
জিগজ্যাগ, এটা পুরো জিগজ্যাগ বাকি আছে একদম পুরো।
ওই যে
হ্যাঁ চলো, কী করছো তুমি?
চলো, এটা তো হবে না। চলো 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 চলো
থামলে কেন?
কি করবো?
চলবে তো।
চলো।
ও
কেন তোমার অসুবিধা হচ্ছে?
না না, তুমি কি বললে তাই।
তুমি মেন রাস্তা তো এখনো যায়নি। এই যে মেন রাস্তা, এই যে এই যে কষ্ট হচ্ছে?
আমার না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার কি, চলো। তুমি কি এখনো গেছো না? তো কত কিলোমিটার দেখাচ্ছে এখনো?
পার্ক ভাই,
আড়াই কিলোমিটার,
আড়াই কিলোমিটার তোমার এটা উঠতে হবে।
ঘাসে ভর্তি।
কত মিনিট হয়েছে ভিডিওটা?
সতেরো।
ভিডিওটা কেটে দাও।